অব্যবস্থাপনার চূড়ান্ত চিত্র। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রাণকেন্দ্র মাওনা চৌরাস্তা। এক সময় এই জায়গাটি ছিল যোগাযোগের গুরুত্বপূর্ণ মিলনস্থল। টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, ঢাকার সঙ্গে সংযোগ রক্ষাকারী এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। কিন্তু এখন চিত্র একেবারে ভিন্ন। নির্মাণ ফ্লাইওভারের নিচে জমেছে ময়লার স্তূপ। যত্রতত্র ময়লা ফেলে রাখা হচ্ছে। সেই জায়গা হয়ে উঠেছে গণশৌচাগার, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত চলতে থাকে মানুষের বর্জ্যত্যাগ। দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা যায় না। স্বাস্থ্য ঝুঁকি তো রয়েছেই। টুকরি রাস্তার পাশে নেই কোনো সঠিক ডাস্টবিন ব্যবস্থাপনা। ফলে যাত্রী, পথচারী এমনকি দোকানদাররাও যেখানে সেখানে ময়লা ফেলে দিচ্ছে। পরিচ্ছন্নতা কার্যত শূন্যের কোঠায়। কেনাকাটার ব্যাগ রাস্তার দুপাশ ও ফুটপাত দখল করে নিয়েছে হকাররা। পায়ে চলার পথ বলে কিছু নেই। কেউ বিক্রি করছে ফল, কেউ বসিয়েছে জামা কাপড়ের পসরা, কেউ আবার করছে মোবাইলের খুচরা ব্যবসা। একটি সুসংগঠিত বাজারের মতোই চলছে দখল বাণিজ্য, কিন্তু পুরোটা অবৈধভাবে। শপিং কার্ট, ফলের ভ্যান এবং ভ্রাম্যমাণ দোকানদাররা রাস্তা দখল করে বসে পড়ে। তাদের দাবি, এই জায়গা নাকি তাদের বরাদ্দ। ফলে স্বাভাবিক যান চলাচল বাধাগ্রস্ত হচ্ছে প্রতিনিয়ত। উলম্ব ট্রাফিক লাইট এই অব্যবস্থাপনার সবচেয়ে বড় ফল, চরম যানজট। অটোরিকশা, সিএনজি, মোটরসাইকেল এমনকি রিকশাও গন্তব্যে পৌঁছাতে পারছে না সময়মতো। সাধারণ মানুষের ঘণ্টার পর ঘণ্টা নষ্ট হচ্ছে এই জ্যামে। বৃষ্টির দিনে অবস্থা আরও ভয়াবহ। পানি জমে যায়, রাস্তার মাঝে আটকে থাকে গাড়ি, প্রতিদিন হাজার হাজার মানুষ ভোগান্তির শিকার। টাকার সাথে পাখা সবচেয়ে উদ্বেগের বিষয় হল, এই দখলদারিত্ব চলছে পরিকল্পিতভাবে। পিছনে আছে শক্তিশালী সিন্ডিকেট। জায়গা বরাদ্দের নামে আদায় করা হচ্ছে চাঁদা। অবৈধভাবে গড়ে উঠেছে এই চাঁদাবাজি ব্যবসা। আর প্রশাসন কি করছে? লাউড স্পিকার প্রশাসনের নীরবতা আজ প্রশ্নবিদ্ধ। যদি স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা চায়, তবে এই সমস্যার সমাধান সম্ভব। কিন্তু তারা নীরব দর্শক হয়ে থাকলে এই শহর অচল হয়ে পড়বে। সিলুয়েটে আবক্ষ মূর্তিগুলি এখনই সময় জেগে ওঠার। এই শহর আমাদের সবার, রাস্তা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। জনগণের চলাচলের অধিকার কেড়ে নেওয়া আর দখলের নামে ব্যবসা, এই অনিয়মের বিরুদ্ধে এখনই আওয়াজ তুলতে হবে।